জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। হাসিনার পথেই তাহলে কি ইউনূস? কোটা বাতিলের দাবিতে ফের উত্তাল বাংলাদেশ, ঘোষণা কমপ্লিট শাটডাউনের, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব হাসিনা দেশ ছেড়েছেন অনেকদিন হলো, দেশের সাধারণ নির্বাচন কবে জানিয়ে দিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবার কলেজ স্ক্রিনে ভেসে উঠল শেখ হাসিনা আবার আসবে বীরের বেশে, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। হাসিনার পথেই তাহলে কি ইউনূস? কোটা বাতিলের দাবিতে ফের উত্তাল বাংলাদেশ, ঘোষণা কমপ্লিট শাটডাউনের। ফের উত্তাল হতে পারে বাংলাদেশ। পোষ্য কোটা বাতিলের দাবিতে আরও একবার পথে নামতে পারে সেদেশের ছাত্র সমাজ। সেজন্য রাজশাহী বিশ্ববিদ্যালয়কে রবিবার পর্যন্ত চূড়ান্ত সময়সীমা বেঁধে দিয়েছে আন্দোলনকারী শিক্ষার্থীরা। তাদের দাবি, বিশ্ববিদ্যালয়ের স্নাতক প্রথম বর্ষের ভর্তি পরীক্ষায় সব ধরনের পোষ্য কোটা বাতিল করতে হবে, আর তা না হলে আগামী রবিবার থেকে কমপ্লিট শাটডাউনের ঘোষণা, যা নিয়ে তীব্র চাঞ্চল্যকর তৈরি হয়েছে বাংলাদেশে। আজ বৃহস্পতিবার সকাল থেকে উত্তেজনা তৈরি হয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। পোষ্য কোটা বাতিল সহ ৩ দফা দাবিতে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন ভবনে তালা দিয়ে বিক্ষোভ দেখাচ্ছেন আন্দোলনকারীরা। আর এই আন্দোলনের জন্যে প্রায় ১০ ঘন্টা পেরিয়ে গেছে, আটকে রয়েছেন দুই উপ উপাচার্য সহ শতাধিক আধিকারিক ও কর্মচারী। ইতিমধ্যেই দীর্ঘ আন্দোলনে অসুস্থ হয়ে পড়েছেন সমন্বয়ক সালাউদ্দিন আম্মার, তাকে স্থানীয় একটি হাসপাতালে ভর্তি করা হয়েছে। অন্যদিকে নতুন করে কর্মসূচি ঘোষণা করেছেন আন্দোলনকারী ও রাবি অফিসার সমিতি। এতে পুরো ক্যাম্পাস জুড়ে উত্তেজনা তৈরি হয়েছে। কয়েক দফা অবরুদ্ধ শিক্ষক ও আধিকারিকরা গেট ভেঙে বের হওয়ার চেষ্টা করেন, যা নিয়ে তীব্র উত্তেজনা তৈরি হয়েছে। আন্দোলনের নেতৃত্বদানকারী ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রাবি সহ সমন্বয়ক সালাউদ্দিন আম্মার অসুস্থ হওয়ার আগে বলেন, পোষ্য কোটা বাতিলের বিষয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে আমাদের এখন পর্যন্ত কিছু জানানো হয়নি। আমাদের দাবি না মেনে নিলে আগামী রবিবার থেকে আমরা সবকিছু বন্ধ করে দেব। শুধু তাই নয়, বিশ্ববিদ্যালয়ের যানবাহন থেকে শুরু করে ক্লাস পরীক্ষা সবকিছু বন্ধ করে দেওয়া হবে বলেও হুঁশিয়ারি দেওয়া হয়েছে। বলে রাখা প্রয়োজন, কোটা সংস্কারের দাবি গত বছরের জুলাই আগস্ট মাসে উত্তাল হয় বাংলাদেশ। দলে দলে ছাত্র যুবক পথে নামে, তীব্র হয় আন্দোলন। যদিও পরবর্তীকালে মোড় ঘুরে যায়, হাসিনা উৎখাতের দাবিতে তীব্র হয়ে ওঠে আন্দোলন। শেষমেশ বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিতে বাধ্য হন শেখ হাসিনা।
বর্তমানে সেদেশ ছেড়ে ভারতে আশ্রয়ে আছেন তিনি, কিন্তু এরপরেই শান্তি ফেরেনি ওপার বাংলায়। সংখ্যালঘু হিন্দুদের ওপর অত্যাচার সহ একাধিক ইস্যুতে উত্তাল ঢাকা। শেখ হাসিনা দেশ ছাড়ার পর বাংলাদেশে কবে সাধারণ নির্বাচন হবে সেটাই এখন লাখ টাকার প্রশ্ন। এ নিয়ে ক্রম চাপ বাড়ছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ও মোহাম্মদ ইউনূসের ওপর। তবে শনিবার ব্রিটিশ সাংসদ রূপা হকের সঙ্গে বৈঠকে নির্বাচনের সময় নিয়ে একটা ইঙ্গিত দিয়ে রাখলেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা। শনিবার ব্রিটিশ সাংসদ রূপা হকের সঙ্গে এক বৈঠকে মোহাম্মদ ইউনূস বলেন, দেশের পরবর্তী সাধারণ নির্বাচন হতে পারে এবছর ডিসেম্বর বা 2026 সালের মাঝামাঝি কোনো এক সময়ে। আগে তিনটি ভোটে জনগণ ভোট দিতে পারেনি, সেখানে ছিল একটি ভুয়া সাংসদ, ভুয়া এমপি এবং ভুয়া স্পিকার। গোটা দেশ এখন তাদের কণ্ঠস্বর ফিরে পেয়েছেন, তাদের কণ্ঠ জোর করে কেড়ে নেওয়া হয়েছিল। কী কারণে বাংলাদেশে জুলাইয়ে অভ্যুত্থানের সূচনা হয়েছিল এবং ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার শাসনামলে জনগণের ওপর নিপীড়নের ঘটনাগুলো রূপার কাছে তুলে ধরেন মোহাম্মদ ইউনূস। রূপা হক আগামী সাধারণ নির্বাচনের তারিখ, অন্তর্বর্তী সরকারের সংস্কারের উদ্যোগ এবং রাজনৈতিক দলগুলোর অংশগ্রহণ প্রক্রিয়া সম্পর্কে খোঁজখবর নেন। তিনি বলেন, বাংলাদেশ দেখে সত্যি আমি উৎসাহিত। আগামী সাধারণ নির্বাচন দেখতে বাংলাদেশে ফিরে আসার ইচ্ছা প্রকাশ করেন তিনি। ওই সাক্ষাৎকারে ঢাকার নিযুক্ত ব্রিটিশ হাইকমিশনের ডেপুটি হাইকমিশনার ও ডেভেলপমেন্ট ডিরেক্টর জেমস গোল্ডম্যান উপস্থিত ছিলেন। নড়াইলের লোহাগড়া সরকারি আদর্শ কলেজের মূল ফটকের সামনে ডিজিটাল ব্যানারে শেখ হাসিনা আবার আসবে বীরের বেশে বলে একটি লেখা প্রচার হয়েছে। শনিবার ৪ জানুয়ারি রাতে কিছু সময়ের জন্য এটি চলে। তবে ২৩ সেকেন্ডের এই ভিডিওটি ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হয়েছে। জানা যায়, সন্ধ্যার পর কোনো এক সময় লোহাগড়া সরকারি আদর্শ কলেজের মূল ফটকের সামনে ডিজিটাল ব্যানারে হঠাৎ নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগকে নিয়ে একটি লেখা প্রচার হতে থাকে। সেখানে লেখা ছিল, ছাত্রলীগ আবার ভয়ঙ্কর রূপে ফিরবে, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনা আবার আসবে বীরের বেশে। পরে কেউ একজন সেই ২৩ সেকেন্ডের একটি ভিডিও মোবাইল ফোনে ধারণ করে তা সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল করেছে। নড়াইল বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সদস্য সচিব মোহাম্মদ সাফায়েত জানান, খবরটি শোনামাত্র কেন্দ্রে জানানো হয়েছে। তবে কে বা কাদের ইন্ধনে এই কাজ করলো তা সুষ্ঠু তদন্ত করে বিচারের আওতায় আনার জোর দাবি জানাচ্ছি।